নিমতৌড়িতে পালিত হল রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী। শনিবার নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির আয়োজনে দিব্যাঙ্গ হোম আবাসিক এবং হোম ক্যাম্পাসের সমাজকর্মীদের দ্বারা নাচ, গান, কবিতা এবং নাটকের মধ্য দিয়ে দুই কবি জন্মদিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন সামন্ত, ব্রহ্মময় নন্দ, ডক্টর পরমেশ আচার্য, অমৃত মাইতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন কবি অমৃত মাইতির জীবন কাহিনী এবং ওনার লেখা অপ্রয়োজনীয় খড় নামক বই প্রকাশিত হয়।
শম্ভুমনাং বিজানতম। এরপরে লিখছেন, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। এই মেয়েরা যারা গাইলো একটু আগে, এই গানের উৎপত্তিটা ওরা জানে না, কিন্তু সুরটা জানে ওরা। ভালো লেগেছে আমার। তো এটা হচ্ছে ওর। আর আরেকজন যে সে অনেক পিছিয়ে ছিল, পিছিয়ে ছিল, কিন্তু সে একদিন লিখতে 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 একটা দারুণ কবিতা লিখে ফেললো। লিখে ফেলার পর মনে হলো, তখন একটা সাপ্তাহিক বাংলা কাগজ বেরোতো, তাতে ছাপা হলো। ছাপা হয়ে তিন দিন পরে বন্ধুরা বললো, বেশ ভালো লিখেছিস তো। বলে, ভালো লিখেছিস, তাহলে চল যাই। বলে জোড়াসাঁকোতে গিয়ে দোতলায় দোতলায় কবি আছেন, একতলা থেকে চিৎকার করে ডাকছেন, কবি, কবিগুরু, কবিগুরু, শিগগির আসুন। রবীন্দ্রনাথ বারান্দা বেরিয়ে এলেন, কি হয়েছে? বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রির, বল বীর। রবীন্দ্রনাথ শুনে বলেন, বাহ বাবা বাবা, কি সুন্দর, পড়ো পড়ো, পুরোটা পড়ো। পুরোটা পড়লেন। পড়তে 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 রবীন্দ্রনাথ বললেন, বাহ, দেখো বাংলা সাহিত্যে আবার নতুন নক্ষত্রের জন্ম হয়েছে, নতুন রবি জন্ম হয়েছে। ওরে ওকে ডেকে নিয়ে আয় উপরে। ডেকে নিয়ে এসে আলিঙ্গন করে বললেন, তুমি লিখে যাও, তোমার হবে, আরো ভালো করে লেখো, আরো সুন্দর করে লেখো। এই যে প্রতি পিঠ চাপড়ে দিলেন, এই দুজনে একে অপরকে পিঠ চাপড়ালেন। একজন স্বভাবগতভাবে অনেক বড়, আরেকজন আরো এগোচ্ছেন ক্রমাগত, নিজেকে আরো উৎফুল্ল করে তুলছেন, আরো প্রস্ফুটিত করে তুলছেন, ক্রমাগত এগিয়ে নিয়ে যাচ্ছেন। দুজনের আস্তে আস্তে মূল্যায়ন হলো এবং আমরা ওই যে মঞ্চে নাম দিয়েছি রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপন। আমি ধন্যবাদ জানাচ্ছি নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি। আচ্ছা।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের, আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit waterproofing এর আসল এক্সপার্ট।